হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, যাদের বলতে পারো যে দিনরাত কাজ করছো, বাইরে কাজ করছো, সূর্যের তাপে মুখ পুড়ে গেছে বা কালো কালো স্পট হয়ে গেছে বা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ, যেমন স্কিনে কোনো গ্লো নেই। তো এটা কিন্তু সবথেকে বড় সমস্যা যে স্কিন ট্যানিং পড়ছে ও গ্লো নেই। তো তার জন্য আজকে আমি এমন একটা রেমেডি নিয়ে এসেছি যেটা তোমরা সকালে অ্যাপ্লাই করে অফিসে বা বাইরের কাজে যে কোনো জায়গায় যেতে পারবে। সারা দিন ত্বকটা ক্লিন থাকবে, ফর্সা লাগবে, ইয়াং লাগবে। তার জন্য সবার প্রথমে চালের গুঁড়ো নিয়ে নিতে হবে 1 চামচ। এটা স্কিনকে স্ক্রাব করবে, ত্বককে চটজলদি কিন্তু একটা স্মুথ সফট বানাবে। তার সাথে 1 চামচ বেসন নিয়ে নেব আমি। বেসন কিন্তু সারাদিনে যে ধুলো ময়লা স্কিনকে নির্জীব করে রেখেছে, তোমাদের ত্বককে কোনো গ্লো নেই, সেই গ্লোটা কিন্তু ফিরে পাবে এবং ত্বকের ময়লাটা কিন্তু বের করবে। এর সঙ্গে এক্সট্রা গ্লো দেওয়ার জন্য এবং দাগ ছোপটাকে অনেকটা দূর করার জন্য, হালকা করার জন্য আমি হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটা কাস্তুরি দিতে পারো তোমরা, রান্নার হলুদ গুঁড়োটাও দিতে পারো। হলুদ গুঁড়ো অ্যান্টিব্যাকটেরিয়াল, স্কিনের যে কোনো ইনফেকশান, স্কিনের পোড়া ভাব, কালচে দাগ এগুলো দূর করে, ত্বককে কিন্তু স্বাস্থ্যোজ্জ্বল ফর্সা বানায়। তার সাথে সাথে দেখো আমি এখানে লেবু নিয়ে চলে এসেছি। লেবু কিন্তু রস, এর যে ভিটামিন সি গুণ, এটা কিন্তু বলতে পারো একদম চট করে তোমাদের স্কিনে একটা গ্লো দেবে, যেটা মানে বলতে পারো কোনো কিছু দিতে পারে না, যেটা কিন্তু ভিটামিন সি লেবু দেয়। স্কিনকে ইয়াং বানায় এবং চোখের নিচে যাদের কালচে দাগ পড়ে গেছে সেটাও কিন্তু ব্রাইট করে। এর সাথে আমি 1 চামচ টক দই ইউজ করব। এই রেমেডিটায় কোনো জল ইউজ করব না, দরকার হলে যদি আঠা আঠা হয়ে যায় তোমরা টক দইয়ের জলটাই কিন্তু আবার একটু দিতে পারো। তো টক দই কিন্তু আমাদের ত্বকে বলতে পারো কি না বেনিফিট দেয়। যারা মানে খুব তাড়াতাড়ি স্কিনকে হোয়াইটনিং করতে চাইছো, ফর্সা করতে চাইছো তাদের জন্য, বা ট্যান মুক্ত চাইছো, তারা কিন্তু টক দই কিন্তু খুব ভালো স্কিনের জন্য, ব্রাইটনিং করার জন্য। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত কিছু একসঙ্গে মিক্স করা হয়ে গেল। এটা তোমরা অফিস, বাইরে, স্কুল, কলেজ যাওয়ার আগে অবশ্যই স্নানের আগে অ্যাপ্লাই করে নাও। 5 থেকে 10 মিনিট শুকিয়ে গেলে মুখটা ধুয়ে ফেলো। দেখো তোমরা নিজের ত্বক নিজেই দেখো কতটা ফর্সা উজ্জ্বল হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।